সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি সুন্দর অটো গাড়ি। এটি চায়না থেকে আমদানিকৃত চায়না থেকে আমদানিকৃত একটি গাড়ি। তো এই গাড়িটি অত্যন্ত সুন্দর চমৎকার একটি গাড়ি। এটি বাংলাদেশে নতুন এসেছে, দুই হাজার ছাব্বিশের নতুন মডেল। আপনারা গাড়িটির একটি ওভারঅল লুক আপনারা দেখতে পাচ্ছেন। এখন বন্ধুরা, পাজারো গাড়ির মতো সুন্দর একটি চাকার কাভার দেওয়া আছে। অনেক সুন্দর এই গাড়িটি আপনারা এশিয়ান মোটরসে পেয়ে যাবেন। তো এশিয়ান মোটরসে আসার ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জের চিটাগাং রোড দশতলা বিল্ডিং, ঢাকা নারায়ণগঞ্জের চিটাগাং রোডের দশতলা বিল্ডিং। এখানে আসলে আপনারা এই চমৎকার সুন্দর গাড়িটি পেয়ে যাবেন। আপনারা জানেন এশিয়ান মোটরস অত্যন্ত স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। আমরা বিগত ন দশ বছর যাবৎ এই অটো গাড়ির বিজনেস করতেছি। তো আপনারা এখানে আসলে সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে ভালো মানের টেকসই মজবুত অটো গাড়িগুলো আপনারা এশিয়ান মোটরসে আসলে পেয়ে যাবেন। তো শুরুতে আমি এই গাড়িটির কিছু বর্ণনা দেব আপনাদেরকে। যখন এখানে যে গ্লাসটি আছে এটা ফাইভ মিলি গ্লাস, অত্যন্ত শক্তপোক্ত মজবুত টেম্পার করা টেম্পার করা গ্লাস। এটার সাথে আপনারা হুইপার পাবেন। তারপরে আপনার চমৎকার একটি হেডলাইট পাবেন, তারপরে চমৎকার দুটি হরেন পাবেন এবং খুব সুন্দর দেখছেন অত্যন্ত মোটা শক্তপোক্ত মাঠগার্ড। এটার সাথে অত্যন্ত শক্তপোক্ত মোটা মাঠগার্ড আছে এবং এটি হাইড্রোলিক ব্রেক সমৃদ্ধ এবং এটি হাইড্রোলিক ব্রেক সমৃদ্ধ। আপনারা হাতে যখন ব্রেক হাতে ব্রেক করতে পারবেন, ইভেন পায়েও ব্রেক করতে পারবেন। পায়ের ব্রেকও আছে, হাতের ব্রেকও আছে। তো হাতের ব্রেকটি মোটরসাইকেলের মতো হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে দেখুন অত্যন্ত শক্তপোক্ত মোটা একটি ডিস্ক, যেটি আপনার অনেক দামি মোটরসাইকেলগুলোতে ব্যবহার করা হয়। হ্যাঁ, এই হাইড্রোলিক ব্রেকটি আপনারা এই অটো গাড়িটির সাথে পাবেন। এর সাথে একটি চমৎকার মোটা টায়ার পাবেন। টায়ারটি অত্যন্ত মজবুত, শক্তিশালী, মোটা, দীর্ঘদিন এই টায়ার ব্যবহার করতে পারবেন। সাথে পাচ্ছেন প্রাইভেট কারের মতো রিং, অ্যালয় রিং। দেখেন কি চমৎকার একটি অ্যালয় রিং, দেখতে অনেকটা অনেকটা কি আমি বলবো সম্পূর্ণই প্রাইভেট কারের মতো। এটি মরিচা ধরবে না, জঙে খাবে না। দীর্ঘ দিন যাবৎ আপনি এই এই রিংটি ইউজ করতে পারবেন। এটি টেকসই, অত্যন্ত টেকসই, মজবুত, উন্নত মানের রিমটি। এরপরে যে সকেট জাম্পারটা পাবেন এটা অত্যন্ত মোটা, শক্তিশালী। দেখেন এটার কয়েলগুলো দেখেন, স্প্রিং কয়েল স্প্রিংটা দেখেন, অনেক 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 মজবুত, অনেক শক্তিশালী, অনেক মজবুত। তো আমরা এখন এটা একটু ভিতরের সাইডে চলে আসি। দেখুন এটা যেখানে যেখানে ড্রাইভার বসবে, অত্যন্ত সুন্দর একটি ডিজাইনে করা, ড্রাইভার যেন বসে তার পিঠ যেন আরামে থাকে, এর জন্য দেখেন এখান থেকে সুন্দর করে এভাবে গিয়ে আবার এখানে একটু উঠাই দিচ্ছে, যেন পিঠটা বাঁকা হয়ে না যায়, আবার পিঠটা যেন কুজা হয়ে না যায়, যেন সুন্দরভাবে সে একটু আরামদায়কভাবে বসে সারাদিন গাড়িটা চালাইতে পারে। এরকম সুন্দর করে ডিজাইন করে এই গাড়িটি তৈরি করা হয়েছে। এর সাথে আপনারা চমৎকার পিক আপ পেয়ে যাবেন এবং সাথে গিয়ার পেয়ে যাবেন। এ দেখুন এখানে এক গিয়ার, দুই গিয়ার, তিন গিয়ার, এই যে দেখুন চমৎকার গিয়ার সিস্টেম, এবং সামনে পিছনে থাকবে পাঁচ গিয়ারের গাড়ি, সাথে লুকিং গ্লাস, তারপর আপনার চমৎকার একটি ডিজিটাল মাইল মিটার, এখানে আপনার কত স্পিডে গাড়িটি চালাচ্ছেন, কতটুকু চার্জ আছে ইত্যাদি এখানে শো করবে। এরপরে উপরে একটি দেখেন চমৎকার মিউজিক বক্স পেয়ে যাবেন, গানের বক্স, চমৎকার মিউজিক বক্স। এরপরে পিছনে আপনার এই যে দেখেন ব্যাক মিরর পাবেন, এটা দিয়ে পিছন সাইড খেয়াল করতে পারেন। এবং মিররের নিচে একটি সুন্দর লাইট পেয়ে যাবেন, যেটি রাত্রেবেলা দূর থেকে আলো দিবে। এবং পিছনের ডিজাইনটা দেখেন অত্যন্ত চমৎকার একটি ডিজাইন, অত্যন্ত সুন্দর একটি গাড়ি। এবং এর সাথে স্টিল ছাদ পাবেন, অত্যন্ত শক্তপোক্ত মজবুত একটি ছাদ পাবেন। উপরে একটি হ্যাঙ্গার পাবেন, এখানে আপনাদের প্রয়োজনীয় মালামাল বহন করতে পারবেন। এবং পিছনে দেখেন, পিছনের সিটগুলো অত্যন্ত চমৎকার, যথেষ্ট জায়গা, অনায়াসে ছয়জন যাত্রী বসতে পারবেন। ধরার জন্য হাতল পাবেন, সামনে পিছনে দুই দিকে হাতল দেওয়া আছে, দেখছেন, এই পাশে ওই পাশে, এই পাশে ওই পাশে, মোট চারটি হাতল দেওয়া আছে। এবং ভিতরে যে ফোমটা দেখতেছেন, এটা হচ্ছে প্রাইভেট কারের ভিতরে থাকে। কোটি টাকার প্রাইভেট কারে যে ফোম থাকে, সেই ফোমটা এখন অটো গাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন। ভিতরে রুম লাইট পাচ্ছেন এবং প্রত্যেকটা সিটের নিচে প্রত্যেকটা সিটের নিচে সুন্দর করে লোহার বক্স পাইপ দিয়ে ফ্রেম করে বাঁধানো, যেন সিটগুলো আপনার ভেঙে না যায়। এই যে এটা তো সেম, যেন সিটগুলো ভেঙে না যায়। এবং ইভেন ড্রাইভার যে সিটটা আছে, এটাতেও ড্রাইভার সিটেও আপনারা এই জিনিসটা পেয়ে যাবেন, বক্স পাইপ দিয়ে বাঁধানো। এই সিটগুলো অনেক দিন টেকে। এবং এটার যে এটার যে ইয়েটা আছে, চেসিসটা আছে, এটা অত্যন্ত মজবুত চেসিস, অত্যন্ত ভালো মানের চেসিস, অত্যন্ত শক্তিশালী মজবুত চেসিস। এই চেসিসটা এই এই একমাত্র শুধুমাত্র এই গাড়িটির সাথে পাবেন। এবং এটা তিনোটি চাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অ্যালোরিংয়ের চাকা, অ্যালোরিং দেখেন তিনোটা চাকা অ্যালোরিং, এবং ইভেন স্পেয়ারটাও পাচ্ছেন আপনারা। তো এই গাড়িটার আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে, এটা পিছনে আপনারা চাইলে এভাবে আটকেও রাখতে পারেন, আবার এভাবে খুলে এই যে এভাবে খুলে দিয়ে প্যাসেঞ্জার এখানেও বসতে পারবেন। হ্যাঁ, আবার যদি আপনার গ্রামে, হ্যাঁ, যেমন এই যে এই যে এখানে দেখেন, আমি একটু ধরে দেখাচ্ছি, এটা হাইড্রোলিক সিস্টেম তো উঠে যাচ্ছে। হ্যাঁ, এই যে এভাবে বসিয়ে আপনার যাত্রী নিতে পারবেন। এই যে এখানে বসে যাত্রী বহন করতে পারবেন। আবার চাইলে আপনি এটাকে উঠিয়ে দিয়ে এই যে এখানে লক আছে, আপনি লক দিয়ে আটকায় দিতে পারবেন। দুইটা লক আছে দুই পাশে, সুন্দর করে আটকিয়ে দিলেন এবং চাকাটা এখানে থাকলো। চমৎকার হাইড্রোলিক। এই দেখেন আপনার ইন্ডিকেটর লাইটগুলা চমৎকার কেচিং দিয়ে এগুলো বাধাই করা আছে। এবং এইখানেও আপনার দুই পাশেই ছয়টা লাইট, সাতটা লাইট, আটটা লাইট, নয়টা, দশটা, এইভাবে মানে অত্যন্ত সুন্দর করে যত্ন সহকারে গাড়িটি বানানো হয়েছে। সুকো মানে খুবই নিখুঁত ডিজাইনের মাধ্যমে এই গাড়িটি তৈরি করা হয়েছে। এটি চায়না থেকে আমদানিকৃত গাড়ি, অত্যন্ত সুন্দর, আধুনিক ছেলেপেলেদের পছন্দের গাড়ি। যারা বর্তমানে আধুনিক স্মার্ট ছেলেপেলে বেকার আসুন, আপনারা চাইলে আর বেকার না থেকে আপনাদের বেকার জীবনটাকে সুন্দর একটা কর্মময় জীবনে রূপান্তর করতে পারেন। সুন্দর একটি অটো গাড়ি কেনার মাধ্যমে, স্মার্ট একটি আধুনিক মডেলের একটি অটো গাড়ি কেনার মাধ্যমে আপনারা আপনাদের চাইলে স্মার্ট লাইফ লিড করতে পারেন। তো আপনারা এই অটো গাড়িটি পেয়ে যাবেন এশিয়ান মোটরসে। এশিয়ান মোটরসে আসার ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জের চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসার অপোজিটে দশতলা বিল্ডিং, মেইন রোডের পাশেই, একদম মেইন রোডের পাশে। আপনারা এই যে মেইন রোডে আসলেই এই এই বড় বড় শোরুমটি দেখতে পাবেন। হ্যাঁ, এই যে মাদ্রাসার অপোজিটে এখানে আসলে এই শোরুমটি পাবেন। তো আপনারা এশিয়ান মোটরসে আসবেন, এশিয়ান মোটরসে আসলে এই সুন্দর চমৎকার অটো গাড়িগুলি, এই সুন্দর সুন্দর চেহারার অটো গাড়িগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।